ভোটারদের ভোট প্রদানের ক্ষেত্রে প্রভাবিত করছেন এক প্রিসাইডিং অফিসার, এমনই চাঞ্চল্যকর ভিডিও উঠে আসলো গোমতী জেলা থেকে। আবারও জানিয়ে রাখছি, সাধারণ ভোটারদের ভোট নিজেই প্রদান করছেন প্রিসাইডিং অফিসার, এমনকি হাতে একটি কাগজ নিয়ে সাধারণ ভোটারদের ভোট দেওয়ার জন্য প্রভাবিত করছেন কোনো এক বিশেষ দলকে। এমনই চিত্র ক্যামেরায় ধরা পড়ল অম্পিনগরের সাতচল্লিশ নং বুথে। আবারও জানিয়ে রাখছি, প্রিসাইডিং অফিসার নিজেই সাধারণ মানুষের ভোট দিয়ে দিচ্ছেন এবং এই বিষয়টি ক্যামেরায় ধরা পড়ে। ঘটনা সংঘটিত হয় অম্পিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাতচল্লিশ নং বুথে। স্থানীয় রিয়াং সম্প্রদায়ের লোকজনরা জানিয়েছেন, বিরোধী দলের হয়ে কাজ করেছেন প্রিসাইডিং অফিসার, এমনকি সাধারণ ভোটাররা ভোটে দেওয়ার আগেই নিজেই ইভিএম মেশিনে ভোট প্রদান করে দিয়েছেন সাধারণ ভোটারদের প্রিসাইডিং অফিসার। এখন দেখার বিষয়, এই সংবাদ প্রকাশিত হওয়ার পর কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে নির্বাচন দপ্তর। আবারও জানিয়ে রাখছি, ইভিএম মেশিনে ভোট প্রদান করছেন প্রিসাইডিং অফিসার, সাধারণ ভোটারদের ব্রাত্য রেখে এ কাজ সংগঠিত করছেন তিনি এবং এ বিষয়টি ক্যামেরায় ধরা পড়েছে। ঘটনা অম্পিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাতচল্লিশ নং বুথে। আবারও জানিয়ে রাখছি, সাধারণ ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করছেন প্রিসাইডিং অফিসার এবং ভোটাররা নিজে ভোট দেওয়ার আগেই প্রিসাইডিং অফিসার ইভিএম মেশিনের বোতাম টিপে দিচ্ছেন, এমনই চাঞ্চল্যকর ভিডিও সামনে এসেছে। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি গোমতী Express.